দোয়া নিয়ে কিছু আলোচনা করছি। আজকে সূরাতুন নাসরকে আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ। রমাদান সমাগত, রমাদানের প্রস্তুতি নেওয়া দরকার। আর রমাদানের প্রস্তুতির মাঝে কলবের পরিচ্ছন্নতাই সবচেয়ে অগ্রগামী। কারণ রমাদান আসছে তাকওয়ার জন্য। মানুষ যেন রমাদান থেকে তাকওয়া অর্জন করতে পারে, এ হলো রমাদানের লক্ষ্য এবং এটা একমাত্র লক্ষ্য। আর তাকওয়া থাকে কলবে, আর কলবের পরিচ্ছন্নতার জন্য প্রয়োজন হচ্ছে ইস্তেগফার, তাওবা। আর সূরা নসরের মাঝে দুইটা একসাথে আছে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। যদি আমরা রমাদানের প্রস্তুতি নিয়ে পরবর্তী জুমায় কথা বলবো, কিন্তু আজকে যেহেতু এই সূরার মাঝে এই কথাগুলো আছে, আমরা এজন্য সামান্য কিছু আলোচনা এখানে আমরা আনবো ইনশাআল্লাহ। সূরা নাসর অবতীর্ণ হয়েছে নবীজির জীবনের শেষ দিকে। মুফাসসিরদের অধিকাংশের বক্তব্য হলো, পূর্ণাঙ্গ সূরা হিসাবে সূরা নসরের পরে আর কোন সূরা নাজিল হয় নাই। যদিও এর পরেও কিছু বিশেষ আয়াত নাজিল হয়েছে, আর সূরা হিসাবে এটা ছিল পূর্ণাঙ্গ অবতীর্ণ শেষ সূরা। এই সূরাতে আল্লাহ তাআলা ইসলামের বিজয়ের খবর দিয়েছেন। সুবহানাল্লাহ। আরে ইসলাম যে কত স্ট্রাগল করে এসেছে, কি পরিমাণ সংগ্রামের মাধ্যমে নবীজির জীবন আস্তে আস্তে করে এগুচ্ছিল। বিজয় হাতছাড়া, পরাজয় চারদিক থেকে হাতছানি দিচ্ছে। একের পর এক শাহাদাত, যুদ্ধ, রক্ত, কষ্ট। এর মাঝে আল্লাহ তাআলা সূরা নসর নাজিল করলেন রাসূলুল্লাহর জীবনের শেষ দিকে, যে আপাতত কষ্ট মোটামুটি শেষ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, হে নবী, যখন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় এসে যাবে, এসে যাবে, এর ভিতরে বোঝা যায় বিজয় আসতে আর বেশি দিন বাকি নাই। আর বিজয় হচ্ছে মানুষের জীবনে অত্যন্ত আনন্দের একটি বিষয়। দুনিয়ার কোনো মানুষ কখনো পরাজিত হতে চায় না, এটা মানুষের স্বভাব বিরুদ্ধ, এটা মানুষের তাবিয়তের সাথে একবারে কন্ট্রাডিক্টরি। মানুষ কখনো কোনো কাজে পরাজিত হতে চায় না। দুজন ঝগড়া লাগলেও ঝগড়ার মাঝেও কিন্তু যুক্তিতর্ক দিয়া কেমনে বিজয়ী হওয়া যায় এই চিন্তা থাকে, ঠিক না? এটা মানুষের অভ্যাস আছে। স্বামী স্ত্রীতে ঝগড়া লাগলেও কিন্তু দুই পক্ষই চায় যে একটু যুক্তি দিয়ে আমি বলবো যে আমি ঠিক, এটা মানুষের অভ্যাস। আর অন্যের সাথে লাগলে তো কোনো কথাই নেই। আপনি দেখবেন যে 100 জন ছাত্র যদি পরীক্ষার হলে যায়, তাদের মাঝে লেখাপড়া করে নাই মোটেও এমন ছাত্র নাই, সিলেবাসটা জানে না এমন ছাত্র, কিন্তু 100 জন ছাত্র যে সিলেবাস ভালো করে জানে না, লেখাপড়াই করে নাই, সেও যখন পরীক্ষার হলে যায় তখন কি ফেল করার জন্য যায়? যে কিছু জানে না, এও চিন্তা থাকে যে আরেকজনেরটা চাইয়ে লিখতে হইব যেন একটু, এজন্য হে কিন্তু মাথা বাইর করে কচ্ছপের মতো আরেকদিকে তাকাই থাকে, মানে আরেকজনের পেপারে নজর দেয়, ওখান থেকে কিছু এলেম কালাম নিল এলেম। এটা মানুষের অভ্যাস যে কেউ ফেল করতে চায় না, পরাজিত হওয়াটা মানুষের স্বভাব বিরোধী। তো নবীর সাহাবারা সূরা নসর নাজিল হলো, মুফাসসিরগণ বলেন যে বিদায় হজের দিন। তো বিদায় হজের দিন যদি নাজিল হয় তাহলে সূরা নাজিল হওয়ার পরে নবীজি জীবিত ছিলেন মাত্র 3 মাস। বিদায় হজ হলো জিলহজ মাসে নাকি? জিলহজের 10 তারিখ তো হজ, 9 তারিখ আরাফা। তো এরপরে রাসূল জীবিত থাকলেন কি জিলহজের পরে কি মুহররম, সফর, রবিউল আউয়ালের 12 তারিখ বিদায়। তাহলে নবীজি এই সূরা নাজিল হওয়ার পর মাত্র জীবিত ছিলেন কিছুদিন, অল্প কিছুদিন। ইসলামের চূড়ান্ত বিজয়টা আল্লাহ তাআলা নবীজির কাছে কোরআনের আয়াত নাজিলের মাধ্যমে সূরা নসরকে দিয়ে দিয়ে দিলেন যে বিজয় এসে গেছে। যদিও এর আগে মক্কা বিজয় হয়েছিল, আর মক্কা বিজয়ের পর থেকেই মূলত বিজয়ের স্বাদ কিছুটা সাহাবায়ে কেরাম আস্বাদন করতে শুরু করছে। এর আগ পর্যন্ত অন্তরে সারাক্ষণ শুধু টেনশন থাকে, সারাক্ষণ দুশ্চিন্তা, কখন কোন জায়গায় কোন সমস্যা হয়ে যায় বলা যায় না, চারদিকে শত্রুতা। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বেশি দুশ্মনী করছে মক্কার লোকেরা, নিজের আপনজনই না। তো যখন মক্কা বিজয়টা হয়ে গেল তখন মোটামুটি কিছু দুশ্চিন্তা কমেছে। মক্কা বিজয়ের পর হুনাইন, আলহামদুলিল্লাহ হুনাইনের যুদ্ধে বিজয়ের পর মোটামুটি রাসূলুল্লাহর পথের কাঁটা সরে গেছে বলা চলে। কিন্তু তখন নতুন আরেক সমস্যা তৈরি হয়ে গেল, সেটা হলো তৎকালীন পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য। এবার নবীজির ঝগড়া, নবীজির মুখাসামা, নবীজির জিহাদ শুরু হয়ে গেল ওই সাম্রাজ্যের সাথে, যেটার নাম রোমক সাম্রাজ্য। রোমক সাম্রাজ্য তৎকালীন পৃথিবীর সেরা সাম্রাজ্য পারস্য এবং রোম। তখন আবার মক্কার ঝামেলা শেষ, এবার রোমকদের সাথে শুরু। আর রোমকরা আজকের আমেরিকার মতো, মানে আজকের পৃথিবীতে আমেরিকা যেমন সবচেয়ে বেশি পাওয়ার দেখাচ্ছে, এবং এমন পাওয়ার দেখায় যে কয়দিন আগে এক দেশের প্রেসিডেন্টে হেলিকপ্টারে কইরা বাড়িতে বউ সুদ্ধা তুলে নিয়ে গেছে। মানে আমরা কি সভ্য পৃথিবীতে আছি? আমার কাছে এই ঘটনা দেখে মনে হয় যে আসলে আমরা অসভ্য পৃথিবীতে আছি। মানে অসভ্যতার কোন পর্যায়ে গেলে আরেক দেশের প্রেসিডেন্টের বাড়িতে ওইরা বউ সুদ্ধা নিয়ে যায়। আহারে জাতিসংঘ, ওরা নাকি আমাদেরকে সভ্যতার সবক দেয়। ওরা এসে আমাদেরকে বোঝায় যে কেমনে মানুষ পোলাইট হয়, পিসফুল পরিবেশ তৈরি করে, কিভাবে মানুষ সিভিলাইজড হয়। ওদের নাকি পৃথিবী ব্যাপী এগুলো কর্মসূচি, এজন্য তারা এসে এসে আমাদেরকে ট্রেনিং দেয়। কিন্তু কয়দিন আগে যে ঘটনা প্রকাশ পাইছে, এই কয়দিন আগে এপস্টিন নাকি জানি না আপনার লোক, আল্লাহ আকবার কাবীরা, মানে ওদের মতো নরাধম, ওদের মতো এত নিকৃষ্ট পৃথিবীর মানুষ হতে পারে। যদিও এপস্টিনের যে ফাইলটা প্রকাশ পেল, আমি এখন পর্যন্ত এটা বিশ্বাস করতে পারি না, মানে আমার অন্তরকে আমি বিশ্বাস করাইতে পারছি না। ঘটনা বলে সত্য, কারণ এটা নিয়ে অলরেডি পৃথিবীব্যাপী হইচই হয়েছে। আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে জড়িত আছে, পৃথিবীর বড় বড় অনেক ইলন মাস্ক, এরপরে আরেকটা ধনী আছিল কি নাম, বিল গেটস, এরপরে বড় বড় বিজ্ঞানী যেটা প্যারালাইজড ছিল কি নাম, হ্যাঁ, হকিংস, ওরা পুরা বডি নাকি প্যারালাইজ ছিল, কিন্তু আকামে প্যারালাইজ ছিল। তো ওটারও নাম নাকি ওখানে আছে। ডোনাল্ড ট্রাম্পকে দেখলাম গত পরশু দিন, উনি বলেছে যে আমরা এখানে আটকে থাকা ঠিক না, আমাদের সামনে আগে। এর মানে শরম লাগতেছে, লজ্জা পাইতেছে, এটাকে কিভাবে ঢেকে ফেলা যায়। কিন্তু এটাকে অস্বীকার কেউ করছে না, এই ঘটনা সত্য নয়। যে আমরা যা শুনলাম আর যা দেখলাম, এটা তো কানকেও বিশ্বাস করাইতে পারি না, চোখকেও পারি না, অন্তরকে তো আরো না। 5 বছর, 7 বছর, 8 বছর, 9 বছরের মেয়েদের সাথে ওরা যে অপকর্ম করতো, আমার বুঝে আসে না যে ওদের কেমনে এটা কি হয়। আর একটা মেয়ে দেখলেও তো একটা পুরুষের কমপক্ষে সেক্সের একটা ব্যাপার তৈরি হওয়া লাগে, যৌনতার অনুভব তো লাগে, না হয়তো একটা মেয়ের কাছে একটা পুরুষ যায় না। তো আমার বুঝে আসে না 9 বছর, 7 বছর, 8 বছরের মেয়ে দেখলে এটা পুরুষের সেক্স আসবে কেন? এটা তো স্বাভাবিক ম্যাটার না। আচ্ছা, রাস্তায় যে কত ঘাস আছে, ঘাস দেখলে আমাদের কখনো মনে চাইছে ঘাস খাই? এটা খাবার না। 8-9 বছরের মেয়ে তো স্বাভাবিকত 7 বছরের মেয়েরা তো একজন পুরুষের বেড পার্টনার হওয়ার মতো উপযুক্ত না, এটা তার সঙ্গী না, তার প্রতি সেক্স কেন আসবে? আসলে বিকৃত হতে হতে রুচি এখন আর ঠিক নাই, রুচি শেষ। এজন্য ওরা পুরুষকে পুরুষ বিয়ে করে। পাশ্চাত্যের বিশ্বে তারা রাষ্ট্রীয়ভাবে সংবিধানে, সংসদে আইন করে সংবিধানে পাশ করাই দিচ্ছে। অনেক দেশ, 40টার উপরে দেশ, যে পুরুষ পুরুষকে বিয়ে করতে পারে, মেয়ে মেয়েকে বিয়ে করতে পারে। মানে তার ধ্যান ধারণা কোথায় গেল? পচতে পচতে পচনটা কোথায় গেল? এই যে এপস্টেইন ফাইলসের এই বিষয়গুলো আমার বিশ্বাসই হয় না। এরপরে আবার শুধুমাত্র অপকর্ম না, ওদেরকে রান্না করে নাকি, মানে কি ব্যাপারটা কি? যে রুচিবোধ কোথায় গেল? আহা, পচন ধরেছে কোথায়? আর ওরা নাকি আমাদেরকে এসে আধুনিকতা শিখাবে। এই জন্য আমি অনেক আগ থেকে না একটি বিষয় আমি বলছি, বলে আসছি, এবং এটা আমি আইডিওলজিটা লালন করি, সেটা হচ্ছে আমার বিশ্বাস মতে, আমার জ্ঞানত, আমার মন যতটুকু জেনেছে বুঝেছে, আমার এলেম, যারাই নারী স্বাধীনতার কথা বলে প্রত্যেকটাই চরিত্রহীন, প্রত্যেকটা চরিত্র। সমঅধিকার, নারী স্বাধীনতা, এই শব্দগুলো চরিত্রহীনতা, একটা সিমটম।
তারা মেয়েদেরকে স্বাধীনতার নামে কাছে পেতে চায়, ওপেন করতে চায়। উদ্দেশ্য খারাপ, উদ্দেশ্য খারাপ। শব্দ শুনলে মনে হয় নারী স্বাধীনতা, তাহলে কি আপনার কি নারীদেরকে পরাধীন করে রাখতে চান? আমরা বলবো আরে নারী ভাই, ইসলাম নারীকে যতটুকু স্বাধীনতা দিয়েছে, আল্লাহ যতটুকু দিয়েছে পুরুষকে, আমরা ততটুকুতেই নিজে খুশি থাকতে চাই। এর বাহিরে গিয়ে আর কি স্বাধীনতা লাগবে? এর বাহিরে যেতে হবে কেন? নারী স্বাধীনতার অন্তরায় বলতে কি আপনি তার বোরকাকে বুঝাবেন, তার হিজাবকে বুঝাবেন, তার নির্দিষ্ট অঙ্গন এটাকে টপকিয়ে বেরিয়ে যাওয়াকে বুঝাবেন? তো তাহলে তো কলার স্বাধীনতা কি চিল্কা খুলে ফেলা? আপনি কি বলবেন যে কলার স্বাধীনতা চিল্কা খুলে বিক্রি করা? বরং যদি কলা কাবাড থেকে এখানে বিক্রি হওয়া এটাই কলার সৌন্দর্য, তো হিজাব, পর্দা, নির্দিষ্ট অঙ্গনে থাকা এটাই নারীর স্বাধীনতা, এটাই সৌন্দর্য। কিন্তু যারা মেয়েদেরকে আজকে রাস্তায় নামিয়ে দিল, মেয়েদেরকে তারা বারবার বোঝাচ্ছে যে না, তোমরা সব অঙ্গনে যাও, সব জায়গায় যাও, সেনাবাহিনীতে যাও, পুলিশে যাও, বিজিবিতে যাও, র্যাবে যাও, আনসারে যাও, তোমরা রাস্তায় যাও, তোমরা সব জায়গায় সম অধিকার স্থাপন করো, পুরুষের পাশাপাশি দাঁড়িয়ে যাও। কয়দিন আগে দেখলাম যে এক মহিলা এসে আপনার সাংবাদিকদের সাথে টকশোতে বলতেছে যে আমাদের অমুক নেতা মেয়েদেরকে সারাদিন বলে মা বোন, মেয়েদেরকে মা বোনের জাতি কেন বলবে? কেমন পচা হৃদয়, পচা মগজ। তো মেয়েরা তো মায়ের জাতি, আর মা এবং বোন বলাতে মেয়েদের সবচেয়ে বেশি নিরাপত্তা নিশ্চিত হয়। কারণ পুরুষ যখন কোনো মেয়েকে মা বলে তখন নিজের মায়ের চিন্তাটা মাথায় আসে যেটা আমার মায়ের জায়গায় কথা। বোন বললে নিজের বোন, আপন বোনের চিন্তাটা মাথায় আসে। ওই মেয়ে দেখলাম এটারও প্রতিবাদ করতেছে, এর মানে কি মগজ পচে যাচ্ছে, পচে যাচ্ছে। তো সেই রোমক সাম্রাজ্য আজকের আমেরিকা যারা পৃথিবীতে দাপড়িয়ে বেড়াচ্ছে, কারো কথা শোনে না, মনে যা চা তাই করে, তৎকালীন রোমক সাম্রাজ্য এতটাই পাওয়ারফুল ছিল। তো মক্কা বিজয়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবারকার যুদ্ধ শুরু হলো কাদের সাথে? রোমকদের সাথে। টেনশন কি কমে গেছে? বরং আরো একটু বাড়ছে। যেমন আমাদের সাথে যদি ইন্ডিয়ার যুদ্ধ হয়, মায়ানমারের হয়, তাহলে মায়ানমারের লগে হইলেও আমরা ভাবি যে ওরা দুইটা ঘুষি মারলে আমরা একটা হলেও দিতে পারবো। কিন্তু ইন্ডিয়ার লগে শুরু হইলে আবার একটু ভয় বাড়তেছে, আবার পরমাণু বোমা ফুটাই। তার তারপরে আবার আমরা মনে মনে ভাবি, পাকিস্তান সাথে আছে, দেখা যাক কি হয়, পাকিস্তান তো আমাদের দোস্ত। কিন্তু আমেরিকার লগে লাগলে পাকিস্তানের সঙ্গে আর থাকবে না, আমরা একা হয়ে যাব। তো তৎকালীন দুনিয়ায় রোমকরা লেগেছে, আমার রাসূলের টেনশন আরো বেড়ে গেছে। হয়ে গেল মুতার যুদ্ধ। মুসলমান 3000, রোমক সৈন্য এসে গেল 1 লক্ষ। তাদের সৈন্য সামন্ত কত বেশি এবার ভাবেন। এত বড় ব্যবধানের যুদ্ধ নবীজির পুরা নবুয়তের জীবনের আগে আর ঘটে নাই। 3000-এর সাথে 1 লাখ। কিন্তু ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ।